আমার সঙ্গে একটু বোঝাপড়ার গণ্ডগোল হয়ে গেছে কোথাও, আমারই ভুল, ক্ষমা করবেন। এবারে প্রথম পর্বের একেবারে শেষ কবিতা বোঝাপড়া, তার আগে আমি কতগুলো কথা একটু বলে নিই, সেরে নিই যাকে বলে আপনাদের সঙ্গে। এই যে আজকের অনুষ্ঠান আপনারা শুনছেন, দেখছেন, একটা জিনিস নিশ্চয়ই লক্ষ্য করেছেন তাই না, যে পোশাকে একটা কিন্তু পরিকল্পনা আছে। যারা পরিবেশন করছে সে ছোটরাও কিন্তু সবাই পরেছে সাদা আর কালো। এই ভাবনাটা কিন্তু সুতপা বন্দ্যোপাধ্যায়ের। আর আমার এই রঙিন লাল পরাটাও কিন্তু ওই ভেবেছে, ওরই মস্তিষ্ক প্রসূত এই পুরো পরিকল্পনাটা। তারও একটা কারণ আছে। সম্পর্ক নিয়ে অনুষ্ঠান, সম্পর্কের অনেক রং, রঙিন, সাদা, কালো, ধূসর, সব রঙই হতে পারে সম্পর্কের। কিন্তু যখন কোনো সম্পর্কের বোঝাপড়া চরম হয়, যে ভালোবাসা, যে বন্ধন অটুট, সেই সম্পর্কের রঙকে আমরা বলতে পারি না সাদা। আর মাঝখানেরগুলো ছেড়ে দিন, আবার খুব খারাপ সম্পর্ক, খুব খারাপ, যা কিনা অন্ধকারের মতো, সেটা কালো। তো সেইভাবেই সুতপা সম্পর্কের সঙ্গে এই তার এই পরিকল্পনা, পোশাক পরিকল্পনা আপনাদের ভালো লেগেছে? আর ঘড়ি দেখেননি তো এর মধ্যে? ঘড়ি আমরা বন্ধ করে রেখেছি, কারণ এই অনুষ্ঠান আপনারা ঘড়ি অচল করে শুনুন। শেষ কবিতায় আসছি, বোঝাপড়া। খুব জানা কবিতা রবীন্দ্রনাথের। ওই একটি কথা, জীবনের পথ চলতে গেলে, সম্পর্ক রাখতে গেলে আমাদের বোঝাপড়া করে চলতে হবে। বোঝাপড়ার মধ্যেই আছে মিলনের সূত্র। অনেক কিছু মেনে নিতে হবে, সেটাই তো স্বাভাবিক। আর মেনে নেওয়ার মধ্যে কেন কোনো গণ্ডগোল আছে কি?
মনেরে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক, সত্যেরে লও সহজে।
কেউ বা তোমায় ভালোবাসে,
কেউ বা বাঁচতে পারে না যে,
কেউ বিকিয়ে আছে,
কেউ বা সিকি পয়সা ধারে না যে।
কতকটা যে স্বভাব তাদের,
কতকটা বা তোমারও ভাই,
কতকটা এ ভবের গতি।
সবার তরে নহে সবাই।
তোমায় কত ফাঁকি দেবে,
তুমিও কতক দেবে ফাঁকি।
তোমার ভোগে কতক পড়বে,
পরের ভোগে থাকবে বাকি।
মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম।
তোমারই কি এমন ভাগ্য, বাঁচিয়ে যাবে সকল যখন।
মনেরে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক, সত্যেরে লও সহজে।
অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে।
জলের তলে পাহাড় ছিল, লাগলো বুকের অন্দরেতে।
মুহূর্তেকে পাঁজরগুলো উঠল কেঁপে আর্তরবে।
তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে?
ভেসে থাকতে পারো যদি, সেইটে সবার চেয়ে শ্রেয়।
না পারো তো বিনা বাক্যে টুপ করিয়া ডুবে যেও।
এটা কিছু অপূর্ব নয়, ঘটনা সামান্য খুবই।
শঙ্কা যেথায় করে না কেউ, সেইখানে হয় জাহাজ ডুবি।
মনেরে তাই কহ যে, ভালো মন্দ যাহাই আসুক, সত্যেরে লও সহজে। তোমার মাপে হয়নি সবাই,
তুমিও হওনি সবার মাপে।
তুমি মরো কারো ঠেলায়,
কেউ বা মরে তোমার চাপে।
তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি।
তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি।
আকাশ তবু সুনীল থাকে, মধুর ঠেকে ভোরের আলো।
মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো।
যাহার লাগি চক্ষু বুজে বহিয়ে দিলাম অশ্রু সাগর,
তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর।
মনেরে তাই কহ যে, ভালো মন্দ যাহাই আসুক, সত্যেরে লও সহজে।
নিজের ছায়া মস্ত করে অস্তাচলে বসে বসে,
আধার করে তোলো যদি জীবনখানা নিজের দোষে।
বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়েই কুড়ুল মারো।
দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র পারো সারো।
খুব খানিকটা কেঁদে কেটে অশ্রু ঢেলে ঘরা ঘরা,
মনের সঙ্গে এক রকমে করে নে ভাই বোঝাপড়া।
তাহার পরে আধার ঘরে প্রদীপখানি জ্বালিয়ে তোলো।
ভুলে যা ভাই কাহার সঙ্গে কতটুকুন তফাত হলো।
মনেরে তাই কহ যে, ভালো মন্দ যাহাই আসুক, সত্যেরে লও সহজে। মনেরে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক, সত্যেরে লও সহজে।